শীতটা কিন্তু বেশ জাঁকিয়েই পড়ে গেল শেষমেশ। যদিও শীতকালটা আমার বেশ পছন্দের, তবে ঠান্ডাটাও লাগে বেশ ভালোই গায়ে। এখন অবশ্য গলাতেও একটু লেগেছে, তবে আমার কথা শুনে সেটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না। হালকা সর্দিতে খানিক ফোঁচ ফোঁচ করছি বটে, তবে আড্ডায় তো আর অ্যাবসেন্ট করা যায় না। না খেয়ে যেমন দিন কাটে না, আড্ডা না দিয়েও তেমনি দিন কাটে না। যাই হোক, আগে আড্ডার নিয়ম মেনে আজকের মেনুটা তোমাদেরকে একটু বলে দিই। আজকে রয়েছে রুটি, দু রকমের পিঠে, ডিম ভুর্জি দিয়ে শুকনো শুকনো ডাল ফ্রাই, আর অবশ্যই শেষ পাতে নলেন গুড়ের রসগোল্লা। আর আগের এপিসোডে তোমাদের যে আমার পোষা বিড়ালদের দুষ্টুমির গল্প করতে শুরু করেছিলাম, আজকে তার বাকিটা করব। খাওয়া দাওয়াই যখন আমাদের প্রধান বিষয়, তখন বিড়ালের গল্প করতে গিয়েও খাওয়া দাওয়ার কথাটা না হয় এসেই যাক। শীতকালে মা ধনেপাতা বাটা দিয়ে মাছের একটা চমৎকার রেসিপি বানাতেন। আমরা সবাই সেই রেসিপিটা খুব পছন্দ করতাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সেই যে হুলো বিড়ালটার কথা বলেছিলাম, অর্থাৎ বুচু, সে আর কিছুতেই ধনেপাতা বাটার মাছ দিয়ে ভাত মেখে দিলে খাচ্ছে না। অন্য সব রকমের মাছের তরকারি দিয়ে ভাত মেখে দিলে সে দিব্যি ভাত খেয়ে নেয়, কিন্তু যেদিন ধনেপাতা বাটা দিয়ে মাছ হয় সেদিন আর ভাত কিছুতেই মুখে তোলে না। এমন করে একদিন গেল, দুদিন গেল, তিন দিনের মাথায় মা একটা সাংঘাতিক ডিসিশন নিলেন, আমাদের বাড়িতে ধনেপাতা বাটা দিয়ে আর মাছ হবেই না। আবার অন্য একটা জিনিস দেখেছিলাম, সবকটা বিড়ালই তেলাপিয়া মাছ খেতে খুব ভালোবাসে। যেদিন আমাদের তেলাপিয়া মাছের তরকারি হতো সেদিন ভাত মেখে দিলে সব একেবারে গোগ্রাসে খেত। সেই দেখে মা অতি উৎসাহে তেলাপিয়া মাছের দিনকে ওদের জন্য বেশি করে ভাত রান্না করতেন। যে 6-7টা বিড়াল দুবেলা খেতে আসতো তার মধ্যে 4টে 5টা খেয়েই চলে যেত, কিন্তু ওই যে বললাম পটু আর বুচু সারাদিন থেকে যেত। তো হতো কি, যেদিন তেলাপিয়া মাছ দিয়ে ভাত মেখে দেওয়া হতো, যেহেতু ভাতের পরিমাণটা সেদিন একটু বেশিই থাকতো, সবটা বাকি বিড়ালরা শেষ করতে পারতো না, কিন্তু পাছে অন্য কেউ এসে খেয়ে চলে যায় ভাতটা, সেই জন্য বুচু করতো কি, খাওয়া হয়ে গেলে ওই থালাটারই সামনে শুয়ে ঘুমিয়ে পড়তো, যাতে সে আবারও খিদে পেলে ঘুম থেকে উঠে ওই খাবারটা তক্ষুনি খেয়ে ফেলতে পারে। এইরম করেই ও থালার সামনে পড়ে থাকতো যতক্ষণ না পুরো ভাত আর মাছটা ও সাবার করতে পারে। তবে একটা কথা স্বীকার করতেই হবে, বুচু মার খুব ন্যাওটা ছিল। রাত্রেবেলা আমাদের সাধারণত ডিনারে রুটি আর তরকারি হতো। প্রত্যেক দিন রাতের বেলা মা যখন রান্নাঘরে বসে আটা মাখতো, ও গিয়ে বসে থাকতো মায়ের কাছে। আর আটা মাখতে মাখতে কয়েকটা গুলি, মানে কাঁচা আটা মাখার যে গুলি, ওর দিকে ছুঁড়ে দিলেই পরম আনন্দে সেগুলো বসে বসে চিবোতো। তবে মা একবার খুব অসুস্থ হয়ে পড়ায় কিছুদিনের জন্য ওকে হসপিটালাইজড হতে হয়েছিল।
তখন বুঝেছিলাম যে বুচু মাকে ঠিক কতটা ভালোবাসে। যে কদিন মা ঘরে ছিল না, ওকে একটা খাবারও খাওয়াতে পারিনি। সারাটা দিন মেন গেটের সামনে চুপটি করে বসে থাকতো। খেয়েছিল আবার যখন মা এসেছিল ঘরে তখন। আমরা ওদের যতই অবলা জীব বলি না কেন, আসলে আমরাই ওদের ভাষা বুঝি না। আরও একটা জিনিস আমার খুব মনে হতো ওদের দেখে, যে মনের ভাব ব্যক্ত করার জন্য বোধহয় সবসময় ভাষার প্রয়োজন হয় না। পোষ্য হিসেবে আমরা যাদের পালন করি তারা ক্রমশ ধীরে ধীরে বাড়ির সদস্যতেই পরিণত হয়। সময়ের সাথে সাথে তারা ছোট থেকে বড় হয়, বড় থেকে বুড়ো হয়, তারপর এক সময় চিরতরে হারিয়ে যায়। কিন্তু আমরা যদি তাদের মনে রেখে দিতে চাই, তাহলে তারা চিরকাল স্মৃতির মণিকোঠায় একই রকমভাবে থেকে যায়, নিরলস এবং নিরবিচ্ছিন্নভাবে।